Jugol Darshan করুন শ্রী রাধারানী। এই রাধারানীর Jugol Darshan পেতে প্রেমে মগ্ন হন ও রাধারানীর যুগল দর্শনের প্রভু ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে পড়ুন ও এই যুগল দর্শনের মহিমায় মগ্ন হন। সকলে উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যুগল দর্শনের বয়ে আনুক সকলকে খুশির বার্তা। সকলেই দর্শন করুন ও উচ্চস্বরে মাতার নাম শ্রবণ করুন। এই বিগ্রহ দর্শনে সকলের মনে প্রেরণা বয়ে আনুক। সকলেই একটিবারের জন্য হলেও কোনো মন্দিরে চরণধুলি দেবেন এই বিগ্রহ দর্শন করার জন্য। নমস্কার বন্ধুরা, আমি প্রতিনিয়ত সনাতন ধর্মাবলম্বীদের একটি বার্তা দিয়ে থাকি। শত ব্যস্ততার মাঝেও যখন কোনো মন্দিরে পদধূলি দেবেন বা চরণ স্পর্শ করবেন, এতে করে আপনার অশুভ শক্তি শুভ শক্তিতে পরিণত হবে। তো আমি তাই প্রতিনিয়ত সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের বার্তা দিয়ে থাকি, কারণ আমরা সকলেই কোনো না কোনো কাজে বাধা বিলিপ্ত থাকি। আমি আমার কর্মসূত্রেও বাধা বিপত্তি বয়ে আমি আমার সনাতন ধর্মকে প্রচারের ক্ষেত্রে এগিয়ে নিয়ে চলেছি ও আপনারাও এগিয়ে আসুন। হয়তো সকলেই কোনো না কোনো কাজে বিলুপ্ত আছেন, কিন্তু সকলেরই করণীয় হচ্ছে আপনারা যখন হয়তো 30 দিন কাজ করছেন বা কোনো কর্মে ব্যস্ত থাকছেন, তার মধ্যে অন্তত একটি দিন আপনারা সময় বের করুন এবং সেই সময়ের মধ্যে আপনারা যে কোনো মন্দিরে চরণ স্পর্শ করুন। এতে করে আপনার অশুভ শক্তি বিনাশ ঘটবে ও শুভ শক্তির প্রয়োগ ঘটবে। আর একটি আপনাদের কথা বলে রাখি, ভগবানের ভালোবাসা এবং ভগবানের করুণ প্রেম এমনই একটা যে যার প্রতি এসছে একমাত্র সেই পেয়েছে। তো আমি প্রতিনিয়ত এটাই বলি, আমি এগিয়ে এসেছি, আপনারাও এগিয়ে আসুন ও কমপক্ষে একটি বারের জন্য কোনো মন্দিরে চরণ স্পর্শ করুন ও সময় কাটান। তো নমস্কার। শত ব্যস্ততার মাঝেও যখন কোনো মন্দিরে চরণ স্পর্শ করি বা পদধূলি দিই, মনে হয় এক নিমেষেই শত ক্লান্তি, শত পরিশ্রম এক নিমেষেই শেষ হয়ে গেছে। আমি এমনই করুণ ভালোবাসা আমাদের ভগবানের প্রতি। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ কৃতজ্ঞতা। মাতার দর্শন করুন। কমেন্ট বক্সে অবশ্যই সকলেই মাতার নাম উচ্চারণ করুন।